কথার হাতে স্যালেন্ডার হলো জানাব। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিকের আগামী পর্বতে এমনটাই দেখতে চলেছ। কথার বুদ্ধির সাথে না পেরে জানাব নিজেই ধরা দিল। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলেই দেখেছো জানাবের ভাতিজার বিয়েতে কথারা বহ্নি ফুলের নিয়ে পালিয়ে যায়। তো হ্যাঁ বন্ধুরা, জানাব ওখানে অনেকটাই রেগে গেছিল। এরপর রিচা বুঝতে পারে যে ওগুলো কথাই ছিল আর কথার দলবলেরা। অন্যদিকে কথারা অনেক ভয় পেয়ে যে অগ্নিকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। আদৌ শেষ পর্যন্ত আমরা অগ্নিকে বাঁচাতে পারবো তো? পাচক মশাই, আমি এসে গেছি, তুমি আর কোনো টেনশন নেই। তো হ্যাঁ বন্ধুরা, জানাব প্ল্যান চেঞ্জ করলেও কথা সেটা বুঝতে পারে। কথার চালাকিতে জানাব
নিজেই স্যালেন্ডার হয়ে ধরা দেয় এবং কথারা সকলেই অগ্নিকে বাঁচাতে সক্ষম হয়। তো হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট। এই আপডেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।